হচ্ছে আজকে?
আজকে আমরা ওয়েস্ট বেঙ্গল ভলেন্টারি ব্লাড ডোনার সোসাইটির পক্ষ থেকে সারা রাজ্যে সাতাশিটা ব্লাড সেন্টারে গত পয়লা মে থেকে আটই মে পর্যন্ত এই সাত দিন ধরে একটি সপ্তাহ উদযাপন করছি থ্যালাসেমিয়া রোগীদের রক্ত সরবরাহ এবং গ্রীষ্মকালে রক্ত সংকট মোচনের জন্য। আজকে আমাদের সারা রাজ্যে মোটামুটি পঁয়ত্রিশটা ক্যাম্প হচ্ছে, তার মধ্যে আমাদের জেলাতে তিনটে,
কোথায় কোথায় হচ্ছে এছাড়া?
বর্ধমান, কালনা, কাটোয়া, আসানসোল, দুর্গাপুর, হুগলির পাঁচটা জায়গায়, হাওড়া,
ব্লাডটা ব্লাডটা কোথায় যাচ্ছে স্যার?
সব কটা সরকারি ব্লাড ব্যাংকেই দেওয়া হচ্ছে।
কতজন রক্তদাতা আজকে ব্লাড দিচ্ছেন?
আমাদের গড়ে আমাদের টার্গেট আছে চল্লিশটা করে অন্তত আড়াই হাজার রক্ত এই সাত দিনে সরকারি ব্লাড ব্যাংকগুলোকে সরবরাহ করা।
স্যার, এই তীব্র দাবদাহর সময় চলছে এখন, এই যে মহতি উদ্যোগটা আপনারা গ্রহণ করেছে, তাই নিয়ে কী বলবেন আপনি?
আমরা সারা বছরই রক্তদানের সাথে থাকি। আমাদের একমাত্র কাজ হচ্ছে রক্তদাতাদেরকে উদ্বুদ্ধ করা, রক্তদাতা সংগঠনগুলোকে সংগঠিত করা এবং সারা বছর মানুষের রক্তের চাহিদার যোগান দেওয়ার দায়িত্ব আমাদের সংগঠন সারা রাজ্য জুড়ে পালন করে। এছাড়াও রক্তদান বিষয়ক বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা সভা করি, থ্যালাসেমিয়ার প্রোগ্রাম করি, যাতে হচ্ছে সাধারণ মানুষকে এই সমস্ত রক্তবাহিত রোগ সম্পর্কে অবহিত করা যায় এবং রক্তদানে উৎসাহিত করা যায়।
আগামী দিনে চিন্তা ভাবনা কিছু?
সারা বছর ধরেই আমরা আগামী দিনে আমাদের যে পরিকল্পনা, আরও রক্তদাতা বৃদ্ধি করা। আমাদের দেশে এক হাজার জনের মধ্যে মাত্র আটজন রক্ত দেয়, তেত্রিশ জন মানুষ সক্ষম, কিন্তু রক্ত দেয় আর তিনজন। এই ডাটাটাকে আমরা আরেকটু উপরের দিকে নিয়ে যেতে চাই, অন্তত হাজারে যাতে কুড়ি জন রক্তদাতা রক্ত দিতে পারে, সেই জন্য আমরা সারা দেশ জুড়ে আমাদের কাজ চালাচ্ছি। আমাদের রাজ্যও এই একই কাজ করছে।
আপনাদের সোসাইটি কারা উপস্থিত আছেন?
আমাদের ওয়েস্ট বেঙ্গল ভলেন্টারি ব্লাড ডোনার সোসাইটির পূর্ব বর্ধমান জেলার বর্ধমান ব্লাড সেন্টারের সাথে যুক্ত সংগঠক নবেন্দু সাহা, সায়ন্তিকা বসু, মনোয়ারা বেগম সহ নানান সংগঠনরা আছে সংগঠকরা আছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম ফজলুল হক, আমি রাজ্যের সম্পাদক মণ্ডলীর সদস্য এবং পূর্ব বর্ধমান জেলার সম্পাদক।